হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। Technology School Bangla পক্ষ থেকে আমি মুকুট আছি আপনাদের সাথে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে খুব সহজে কিভাবে গুগল ম্যাপের সাহায্যে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে আপনি আমাদের মহাবিশ্বের যে গ্রহ উপগ্রহগুলো আছে সেগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললে না, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে SUBSCRIBE করেন অবশ্যই আমার চ্যানেলটিকে SUBSCRIBE করবেন টেকনোলজির আপডেট ভিডিওগুলো পেতে। Welcome back. তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেই গুগল ক্রোমের সাহায্যে কীভাবে আমরা মহাবিশ্বকে প্রদক্ষিণ করব। তো বন্ধুরা, গুগল ক্রোম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা প্রথমে সার্চ বারে গিয়ে সার্চ করবেন mapsgoogle.com। mapsgoogle.com লেখার পর আপনারা এটাকে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন আমার গুগল ম্যাপ চলে আসছে। তো বন্ধুরা, গুগল ম্যাপ চলে আসার পর আপনার এই কোনায় দেখেন এখানে একটা satellite অপশন চলে আসছে। তো এই satellite অপশনে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আমরা পুরো মহাবিশ্ব বলতে আমাদের পৃথিবীটাকে satellite এর মাধ্যমে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি এই satellite এর মাধ্যমে যে পৃথিবীটাকে দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা জুম আউট করি, তো জুম আউট করার মধ্যে দেখেন আমার পৃথিবীটা অনেক ছোট হয়ে আসতেছে। পৃথিবীটা ছোট হয়ে আসতেছে মানে আমি আমার উপগ্রহ থেকে আমার পৃথিবীটাকে দেখছি। তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে এটাকে মিনিমাইজ করে দিচ্ছি সুবিধার্থে, ভিডিওটি সুবিধার্থে মিনিমাইজ করার কারণে দেখেন এটা অনেক সুন্দরভাবে দেখাচ্ছে। এটা আমাদের পৃথিবী। পৃথিবীটাকে আমরা যে কোনো মূল্যে যে কোনোভাবে কারসার দিয়ে ঘুরে নিতে পারবো। তো বন্ধুরা দেখুন, এটাকে যদি আমরা আরও জুম আউট করি, জুম আউট করতে করতে দেখেন এখানে একটা অপশন চলে আসছে। দেখেন এখানে অনেক উপগ্রহ গ্রহগুলো আছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এইগুলোকে এক একটা থেকে এক একটাতে কীভাবে যাব? তো বন্ধুরা, শুরুতেই আমরা যে গ্রহটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে mercury, মানে হচ্ছে বুধ। তো বুধ যে গ্রহটি, তা আমরা যদি সেটাকে দেখতে চাই তাহলে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার তো বন্ধুরা, আমরা mercury যে ইয়েটা সেটা দেখতেছিলাম। তো এখান থেকে দেখেন আমরা এটাকে যদি মিনিমাইজ করে দিয়ে আমরা জুম ইন করি, জুম ইন করার পর দেখেন আমাদের যে mercury গ্রহ যেটা আছে, বুধ গ্রহ, বুধ গ্রহের দেখেন কি অবস্থা, পুরোটাই কেমন যেন একটা ঘোলাটে ঘোলাটে বা সাদা বর্ণের চুনা পাথরের মতো। তো আমরা এটাকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তো আমরা এটাকে যতই জুম ইন করব ততই আমরা এর কাছাকাছি চলে আসব। তো এটা আমরা দেখলাম। তো এর সবথেকে মূল একটা আকর্ষণ হচ্ছে আমরা যেটার জন্য অপেক্ষা করে আছি সেটা হচ্ছে আমরা আমাদের যে satellite টা আমাদের যে আছে মহাকাশের মধ্যে, মহাকাশ স্টেশন যেটা, সেটা থেকে উপগ্রহর যে মহাকাশ স্টেশন, সেই স্টেশনটা হচ্ছে এটা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের স্টেশন। তো দেখুন আমরা গুগল ম্যাপের সাহায্যে কত সুন্দর করে আমাদের মহাকাশের স্টেশনটা দেখতে পাচ্ছি। দেখেন এখানে কত কারিকুলামগুলো আছে বা কত ডিভাইস আছে, তো সম্পূর্ণ ডিভাইসগুলো আমরা গুগল ম্যাপের সাহায্যে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এই স্টেশন থেকে পুরো মহাবিশ্ব, মেঘ, আকাশ সমস্ত কিছু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এভাবে আপনারা অনেক কিছু দেখতে পারেন। দেখেন, এটাকে ক্রস করে দেওয়ার পর আমরা যখন এটাকে আবার জুম আউট করবো, জুম আউট করার পর আমাদের পৃথিবী চলে আসছে। তো এখানে যেটা venus, venus হচ্ছে বৃহস্পতি। তো আমার বৃহস্পতি যে গ্রহটা, সেই বৃহস্পতি গ্রহটাকেও অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের বৃহস্পতি যে গ্রহটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সূর্যের বিপরীতে আছে এবং সূর্যের এই পাশে। দেখেন, এটা এখানেও দিন রাত অন্ধকার, মানে সব কিছুই আমাদের পৃথিবীর মতোই চলতেছে। এখানে যে সূর্যটা প্রদক্ষিণ করতেছে, আমরা এখান থেকে সূর্যটাকে দেখব। খুব সূর্যের কাছাকাছি আমাদের বৃহস্পতি গ্রহটা। দেখেন, এই যে এই জিনিসটা, এটা হচ্ছে আমাদের সূর্য। তো সূর্যের বিপরীত পাশে যেটা, সেটা হচ্ছে আমাদের রাত আছে এখন বৃহস্পতি গ্রহেতে। তো বন্ধুরা, এখানে যদি আমরা জুম ইন করি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা কীরকম। বৃহস্পতি একদমই ঝাঁঝালো, একদম তামাটে হয়ে গেছে রোদের প্রখর তাপে। তো বন্ধুরা, এখানে বসবাস করা অসম্ভব। তো বন্ধুরা, এরপর যে ইয়েটি দেখাবো সেটি হচ্ছে, আমি এখান থেকে মিনিমাইজ থেকে শো করব। শো করার পর দেখেন, এখানে আপনি মিনিমাম 20টা গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সব কিছুই পাবেন। তার মধ্যে সবথেকে যেটি হচ্ছে টাইটান, টাইটান যে গ্রহটি আছে সেই গ্রহটি একদমই সূর্যের কাছে, একদমই সূর্যের কাছে, যার কারণে এটা একদমই তামাটে রং ধারণ করেছে এবং এর যে আকার আকৃতি পুরাটাই তামার মতো হুবহু শক্ত। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এরপর দেখেন আর যে গ্রহ উপগ্রহগুলো আছে আপনারা অবশ্যই দেখে নেবেন। আবারও বলে নিচ্ছি, আপনার প্রথমে গুগল বারে গিয়ে সার্চ করবেন maps Google. Maps Google search করার পর আপনারা যখন ইয়ে করবেন, দেখেন এখানে আপনার একটা গুগল ম্যাপ চলে আসছে। তো গুগল ম্যাপ চলে আসার পর এই satellite এ ক্লিক করবেন। satellite এ ক্লিক করার পর যেটা আপনারা দেখতে পাবেন আমার satellite ভিউ দেখাচ্ছে। satellite ভিউ দেখানো মানে আপনি এটাকে জুম আউট করবেন। জুম আউট করার পর আপনার অবস্থানটা দেখেন, আপনি এখান থেকে পুরো পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে আসলেন। পুরো পৃথিবী হাতের মুঠোয় আসা মানে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আমাদের চাঁদ, যেটা চাঁদ moon যে গ্রহটা আছে সেই গ্রহটা যদি আমরা দেখি তো পুরোটি চুনা পাথরের মতো, রেডিয়ামের তৈরি। দেখুন এখানে যেই বিষয়গুলো দেখতে পাচ্ছি আমরা, কীরকম একটা ধূসর বা সাদাটে সাদাটে অফ হোয়াইট। তো বন্ধুরা, আমরা দেখলাম আমাদের এই চাঁদের গ্রহটি। তো বন্ধুরা, আমরা এভাবেই গুগল ম্যাপের সাহায্যে খুব সহজেই আমরা আমাদের সমস্ত যে গ্রহ উপগ্রহগুলো আছে সেই গ্রহ উপগ্রহগুলোকে একসাথে দেখতে পারবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটিতে দেখালাম আমরা কিভাবে খুব সহজে মোবাইলের সাহায্যে গুগল ক্রোম দিয়ে আমরা গুগল ম্যাপের সাহায্যে আমাদের মহাবিশ্বের যে গ্রহ নক্ষত্রগুলো আছে বা যে উপগ্রহগুলো আছে আমরা খুব সহজে যেগুলো দেখলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে মতামত জানাবেন। এবং আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।